আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনকে কেন অবতীর্ণ করেছেন? এই জন্য অবতীর্ণ করেছেন যাতে করে আমরা কোরআনে কারীমের তিলাওয়াত করি। এই জন্য অবতীর্ণ করেছেন যাতে করে আমরা গৌর ফিকির করি, চিন্তা করি। এই জন্য অবতীর্ণ করেছেন যে আহকামগুলি আমাদের জন্য দেয় সেগুলো যেন আমরা ফলো করি। এই জন্য অবতীর্ণ করেছেন যে জিনিস থেকে বিরত রেখেছেন সেই জিনিস থেকে আমরা বিরত থাকি। এই জন্য অবতীর্ণ করেছেন তার শিক্ষা অর্জন করে যেন আমরা আমাদের আকীদাকে সঠিক করতে পারি, আকীদার ইসলাহ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা মুবারাকুন লিয়াদ্দাব্বারু আয়াতিহি ওয়া লিয়াতাযাক্কারা উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই বরকতময় কোরআন, এই কল্যাণময় কোরআন, এই কল্যাণময় গ্রন্থ হে নবী আমি তোমার উপর অবতীর্ণ করেছি। কেন? লিয়াদ্দাব্বারু আয়াতিহি, যাতে করে মানুষেরা আয়াতসমূহের অনুধাবন করে, চিন্তা ভাবনা করে, ওয়ালিয়াতাযাক্কারা উলুল আলবাব, এবং জ্ঞানীরা যেন নসিহত হাসিল করে, উপদেশ অর্জন করে, এই জন্য আমি অবতীর্ণ করেছি। আমার ভাইয়েরা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আমার হাদিসকে শুনে ব্রেনে রাখে, মানুষের কাছে পৌঁছে দেয়, তাদের জন্য একটি দোয়া করেছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কি দোয়া করেছেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নাদ্দারাল্লাহু ইমরাআন সামিআ মাকালাতি ফাওয়াআহা ওয়া হাফিযাহা ওয়া বাল্লাগাহা ফারুব্বা হামিলি ফিকহিন ইলা মান হুয়া আফকাহু মিনহু। জামিউত তিরমিজি ওয়া সুনান ইবনে মাজাহ ওয়া সাহহাহুল আলবানী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছেন, বলছেন, যে কোনো ব্যক্তি আমার কথা শুনল, তারপরে তার ব্রেনে বসালো, ওয়া হাফিদাহা, ভালো করে মুখস্থ করে নিল, ওয়া বাল্লাগাহা, এবং অপরের কাছে পৌঁছে দিল, নাদ্দারাল্লাহু ইমরাআন, আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যক্তির মুখমণ্ডলটাকে সুন্দর করে দেবেন, চমৎকার করে দিবেন এবং গোলাপের মতো করে দেবেন। আমার ভাইরা, ফারুব্বা হামিলি ফিকহিন, কারণ যে ব্যক্তি নবীর হাদিসকে শুনে এবং যার কাছে পৌঁছে দেয়, অনেক সময় যার কাছে পৌঁছে দেয় সে বেশি বুঝতে পারে। অতএব যারা কোরআন এবং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসকে শুনবে, আমল করবে, মুখস্থ করবে, অপর কাছে পৌঁছে দেবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে একটি সুন্দর জীবন দান করবেন, তার মুখমণ্ডলটাকে একবারে সুন্দর করে দেবেন। কিন্তু বড় আফসোসের কথা, দুঃখ সহকারে বলতে বাধ্য হচ্ছি যে আজকে কিছু সংখ্যক মানুষ কোরআন এবং হাদিসকে নিজের জীবনে বাস্তবায়ন করতে চায় না। হুজুরদের কথা না জেনে না শুনে চোখ বন্ধ করে গ্রহণ করে নেয়, আর এমনভাবে গ্রহণ করে মনে হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে অর্ডার দিয়েছে যে তাদেরই তোমরা অনুসরণ অনুকরণ করো। আমার ভাইয়েরা, যখন তাদেরকে বলা হয় কোরআন এবং হাদিসের দৃষ্টিতে তাদেরকে বোঝানো হয়, তখন তারা কি বলে? তারা বললে আমার বাপ দাদার ধর্ম আমাদের জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বলছেন, যখন এই সমস্ত মানুষদেরকে ডাকা হয়, ওয়াইযা কিলা লাহুম তাআলাউ ইলা মা আনজালাল্লাহু ওয়া ইলার রাসূল, যখন তাদেরকে বলা হয় এসো সেই দিকে যেই দিকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ডাকছেন, আল্লাহ রাব্বুল আলামিন যা অবতীর্ণ করেছেন তার দিকে এসো এবং রাসূলের দিকে এসো, তখন তারা কি বলে? ক্বালু হাসবুনা মা ওয়াজাদনা আলাইহি আবাআনা, তারা বলে আমরা আমাদের পূর্বপুরুষদেরকে যাতে পেয়েছি তাই আমাদের জন্য যথেষ্ট। যদিও তাদের পূর্বপুরুষগণ কিছুই জানতো না এবং সৎ পথ প্রাপ্তও ছিল না, তবুও এ কথা বলে যে আমার বাপ দাদার ধর্মই আমাদের জন্য যথেষ্ট। আমার ভাইয়েরা, আমি আপনাকে প্রশ্ন করতে চাই, যদি আপনার বাপদাদা ভুল করে থাকে আপনিও কি ভুল করবেন? যদি আপনার বাপদাদা জ্ঞান অর্জন না করে থাকে তাহলে আপনিও কি জ্ঞান অর্জন করবেন না? আজ থেকে নিয়ে প্রায় পঞ্চাশ বছর আগে মানুষেরা হজ করতে আসতো পানি জাহাজে, আসতো না? আজকে উড়োজাহাজে আসছেন, কেন আসছেন? এখানে কেন বাপদাদার চাল মানেন না? এখানে কেন বলেন না যে আমরা উড়োজাহাজে আসবো না পানি জাহাজে আসবো? আমার ভাইরা, কোরআন এবং হাদিস পরিষ্কারভাবে আপনাদের সামনে আসার পরে যদি আপনি বাপ দাদার কথা ভুলতে না চান, বাপ দাদার চাল ছাড়তে না চান, তাহলে একজন গায়র মুসলিম আর আপনার আমার মধ্যে কি পার্থক্য থাকলো? অনেক গায়র মুসলিম আছে, তাদেরকে প্রশ্ন করবেন আল্লাহ কোথায়? বলবে আল্লাহ আসমানে আছে, আল্লাহ উপরে আছে। তারা আল্লাহকে বিশ্বাস করে। তাকে বলবেন তুমি তো বলছো আল্লাহ এক, তাহলে মূর্তির পূজা কেন করছো? তারা বলবে যে বাপ দাদা করে আসছে, আমরা ছাড়তে পারছি না। আমার ভাইয়েরা, তাহলে তাদের মধ্যে আমাদের মধ্যে কি পার্থক্য থাকলো? অতএব না জেনে না শুনে একজন মুমিনের কর্তব্য হবে, যখন সে তাকে আল্লাহর আব্বারের দিকে ডাকা হবে তখন সে কি উত্তর দেবে? আল্লাহ তাআলা কোরআন পাকের মধ্যে বললেন, ইন্নামা কানা কাউলাল মুমিনিনা ইযা দুউ ইলাল্লাহি ওয়া রাসূলিহি লিয়াহকুমা বাইনাহুম আন ইয়াকুলু সামি'না ওয়া আতা'না ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। যখন বিশ্বাসীদেরকে তাদের মধ্যে মীমাংসা করে দেওয়ার জন্য ডাকা হবে, আল্লাহর দিকে ডাকা হবে, তখন যদি তারা আল্লাহ এবং তার রাসূলের দিকে সাড়া দেয়, যেন তারা আল্লাহ এবং তার রাসূলের দিকে সাড়া দেয়, তখন তারা কি বলবে? শুধু এ কথাই বলে সামি'না ওয়া আতা'না, আমরা শ্রবণ করলাম এবং ইতাআত করলাম, অনুসরণ অনুকরণ করলাম। অতএব প্রত্যেকটা মুমিনের দায়িত্ব যে যখন সঠিক বিধান, আল্লাহর বিধান এবং নবীর সঠিক হাদিস সামনে চলে আসবে, তখন সে যেন বলে আমান্না ওয়া আমরা ঈমান নিয়ে আসলাম, আমরা শুনলাম এবং সেটাকে বিশ্বাস করলাম, তার অনুসরণ অনুকরণ করলাম। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, যারা এই মতো কাজ করবে তারাই সাকসেসফুল হবে, তারাই লাভবান হবে। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, আজকে যদি আমরা বাপদাদার চাল ছাড়তে না পারি, বাপদাদার ধর্মকে না ছাড়তে পারি, তাহলে আমার মধ্যে, আপনার মধ্যে, আমার মধ্যে এবং খ্রিস্টানদের মধ্যে কি পার্থক্য থাকলো? কারণ খ্রিস্টানদের সম্পর্কে আল্লাহ তাআলা একটি আয়াত অবতীর্ণ করেছেন, বলছেন ইত্তাখাযু আহবারাহুম ওয়া রুহবানাহুম আরবাবাম মিন দুনিল্লাহ, তারা আল্লাহকে ছেড়ে দিয়ে নিজেদের পণ্ডিত এবং পুরোহিতদেরকে প্রভু বানিয়েছে, তাদেরকে প্রভু বানিয়েছে। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই আয়াতটি ইহুদ এবং খ্রিস্টানদের সম্পর্কে অবতীর্ণ হয়েছে এবং তিনি বলছেন আমা ইন্নাহুম লাম ইয়াকুনু ইয়াবুদুনাহুম ওয়ালাকিন্নাহুম কানু ইযা আহাল্লু লাহুম শাইআন ইস্তাহাল্লুহু ওয়া ইযা হাররামু আলাইহিম শাইআন হাররামুহু। জামিউত তিরমিজি ওয়া সাহহাহুল আলবানী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তারা বলতো না, তারা তাদের ইবাদত করত না, অর্থাৎ তাদের হুজুরদের, ইহুদ খ্রিস্টানরা তাদের পণ্ডিতদের, তাদের ওলামাদের ইবাদত করত না, কিন্তু তারা কি করত? ইদা আহাল্লু লাহুম শাইআন, যখন তাদের জন্য কোনো জিনিসকে হালাল করত তখন সেটাকে তারা হালাল মনে করত, এবং কোনো জিনিসকে হারাম করত তখন সেটাকে হারাম মনে করত। তাহলে আজকে আমরা সেই অধিকার আমাদের হুজুরদের দিয়ে দিয়েছি, যাচাই বাছাই করি না যে আল্লাহ রাব্বুল আলামিন কি বলেছেন। আপনি বলুন তো, আপনি যদি একটা বাইক কিনতে যান, এদিকে শুনুন, আপনি যদি একটা বাইক কিনতে যান তাহলে দশটা মানুষকে যাচাই করেন, জিজ্ঞেস করেন ভাই কোন দোকানে ভালো পাওয়া যাবে, কোথায় একটু রেট কম পাওয়া যাবে, যাচেন কিনা, যাতে আপনি ঠকে না যান। করেন না? সামান্য একটা বাইক কিনতে গেলে দশজনকে জিজ্ঞাসা করেন। যেখানে জান্নাত জাহান্নামের ফয়সালা, সেই জান্নাত অর্জন করার জন্য আপনি যাচাই করবেন না হাদিসটা সঠিক না বেঠিক, হুজুরের কথাটা সঠিক না বেঠিক? অবশ্যই আপনাকে যাচাই করতে হবে। শুধু তাই।